আমের একটা সিজন আছে, সব জিনিসের একটা সিজন থাকে। মনে করেন যে ব্যক্তি জীবিকা নির্বাহ করে ধান থেকে, এবার যখন ধানের চারা লাগানোর সময় আসছে, বৃষ্টি শুরু হয়েছে, পানি জমা করা শুরু হয়েছে, অন্যান্য কৃষকেরা জমি উপযুক্ত করা শুরু করেছে, ধানের চারা রোপণ করেছে, পুরো ফসলের প্রস্তুতি নিচ্ছে। এদিকে ওই ব্যক্তি ওই সময় কোনো খবর নাই তার। ওই সময় উনি ব্রাজিল কিংবা আর্জেন্টিনা নিয়ে ব্যস্ত, ভারত কিংবা পাকিস্তানের ক্রিকেট ম্যাচ নিয়ে ব্যস্ত। প্রতিদিন তিনি পতাকা লাগাচ্ছেন, এগুলো নিয়ে আলাপ করছেন, গ্রিন স্ক্রিনের ব্যবস্থা করছেন, বিশাল এলইডি স্ক্রিনের ব্যবস্থা করছেন। এদিকে বৃষ্টি থেমে যাচ্ছে, জমি শুকিয়ে যাচ্ছে, কাঠ হয়ে যাচ্ছে, আর উপযুক্ত থাকছে না। কিন্তু কৃষকের ওই খবর নাই। যদি ফসল লাগানোর মৌসুমে ওই ব্যক্তি তার জমিনের যত্ন না আনে, সে যদি ধানের চারা না লাগায়, সারা বছর তাকে রিজিকের অভাব ভোগ করতে হবে, সারা বছর তাকে ভাতের জন্য কষ্ট করতে হবে, সারা বছর তাকে ধানের জন্য কষ্ট করতে হবে। এর বিপরীত যেই ব্যক্তি দুনিয়ার সবসময় আড্ডাবাজিতে ব্যস্ত, সারা বছর খায় ধায় ঘুরে দুনিয়ার টেনশন করে না, কিন্তু দেখা গেল যখনই ধানের চারা লাগানোর সময় আসে, যখনই ফসল লাগানোর সময় আসে, দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে সে জমিনে ফসল লাগাতে ব্যস্ত হয়ে যায়। এক মাস সে কষ্ট করে, 11 মাস আরামে খায়। এক মাস সময় দেয়, 11 মাস তার ঘর ভর্তি ধান থাকে। দুনিয়াতে সব জিনিসের যেমন একটা সিজন থাকে, সব জিনিসের একটা মৌসুম থাকে, ওই মৌসুমে লাভ করবে বেশি, কামাই করবে বেশি। দুনিয়াতে দেখেন উম্মতে মুহাম্মাদি আমরা যারা দুনিয়াতে আসছি, আমরা অসুরে লম্বা কোন হায়াত দুনিয়াতে পাবো না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমান হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সকল উম্মতেরা পৃথিবীতে আসবে, একেবারে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদি যারা দুনিয়াতে আসবে, এদের বড় বয়স কত হবে? সরওয়ারে কায়নাত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, এই উম্মার গড় বয়স হবে 60 থেকে 70 বছর। এবার আপনি যদি 70 বছর থেকে বেশি হায়াত পান, বুঝতে হবে এই হায়াতটা বোনাস। এবার আপনি মনে করেন আপনাদের পুরা কচুয়াতে এমন একজন মানুষ আপনারা আমাকে দেখাতে পারবেন যে 200 বছর হায়াত পেয়েছে, এমন একজন দেখাতে পারবেন? কথা বলে না দেখি। পুরা কচুয়া এমন একজন পাবেন 150 বছর হায়াত পেয়েছে, পাবেন? আমরা মনে করেন আপনি সর্বোচ্চ হায়াত পেলেন কত বছর? 90 বছর, না হয় 100 বছর। এবার দেখেন আপনি যদি হায়াত পান দুনিয়াতে 100 বছর, 12 বছর আপনি যদি ধরেন নাবালিগ, আপনি আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছেন 78, এই 90 বছর কিংবা 87 বছর।
আপনি যদি 90 বছর হায়াত পান, দুনিয়াতে আপনি আল্লাহর ইবাদত করার সময় পাচ্ছেন 78 বছর। আপনি যদি 75, আপনি যদি 85 বছর হায়াত পান, আপনি আল্লাহর ইবাদত করার সময় পাচ্ছেন 73 বছর। আপনি যদি 80 বছর হায়াত পান, আপনি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের ইবাদত করার সময় পাচ্ছেন 68 বছর। আপনি আল্লাহর রুকু করেছেন 80 বছর, আল্লাহকে সিজদা করেছেন 80 বছর, আল্লাহর তাসবিহ পড়েছেন 80 বছর, আল্লাহর ইবাদত করেছেন 80 বছর। এর বিপরীত পূর্ববর্তী উম্মতগণ দেখেন, নূহ আলাইহিস সালামের যুগের মানুষের হায়াত পেত 1000 বছর, 1100 বছর, 1200 বছর, 1300 বছর, 900 বছর, 800 বছর, 700 বছর, 500 বছর। এবার দেখেন তারা যারা মনে করেন নূহ আলাইহিস সালামের হাতে ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনে কাসিরে লিখেছেন, সূরা নূহের তাফসির করতে গিয়ে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনে কাসিরে লিখেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে দাওয়াত দিয়েছেন আলফ ইল্লা খামসিনা আমা, 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন। আল্লাহর কাছে বলেছেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে 950 বছর দাওয়াত দেওয়ার পর ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসির ইবনে কাসিরে লিখেছেন, 950 বছর দাওয়াত দেওয়ার পর তার হাতে মুসলমান হয়েছে 80 জন বা 81 জন। এবার বুঝেন, তার হাতে যে 81 জন মুসলমান হয়েছে, এরা আল্লাহর ইবাদত করেছে 900 বছর, 700 বছর, 600 বছর, 500 বছর, 700 বছর, 800 বছর, 1000 বছর। এর বিপরীত আপনি ইবাদত করেছেন 80 বছর, 90 বছর, 70 বছর। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যুক্তি কি বলে? যারা পরিশ্রম বেশি করবে তারা বিনিময় বেশি পাবে। আপনি ইবাদত করেছেন 80 বছর, তারা করেছে 800 বছর। আপনি করেছেন 90 বছর, তারা করেছে 900 বছর। আপনি করেছেন 70 বছর, তারা করেছে 700 বছর। যুক্তি বলে তারা বেশি পাবে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, নাহনুল আখিরুনা ফিদ দুনিয়া, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন সবার শেষে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহ আর কোনো নবী পাঠাবেন না। আমাদের পরে নতুন কোনো শরীয়ত নিয়ে, নতুন কোনো দিন নিয়ে, নতুন কোনো আসমানি কিতাব নিয়ে আর কোনো নবী যেমন দুনিয়াতে আসবেন না, আমাদের পরে আর কোনো উম্মত দুনিয়াতে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, নাহনুল আখিরুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সবচেয়ে শেষে পাঠিয়েছেন। ওয়া নাহনু সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সবার আগে উঠবো আমরা, সবার আগে বিচার হবে আমাদের, সবার আগে জান্নাতে যাব আমরা, সবার আগে জান্নাতে যাব। তাহলে প্রশ্ন হলো, সবার আগে আমরা জান্নাতে কেমনে যাব?